আজ চলে এসেছি মেমারী বইমেলায়। তার আগে আপনাদের দেখিয়ে দিই মেমারি বাস স্ট্যান্ডের চারিদিকটা কত ভিড় দেখেছেন, কত গাড়ি, কত ভিড়, শুধু বইমেলার জন্য এত ভিড় হয়েছে। এবার চলে যাচ্ছি বইমেলার দিকে। এই যে বইমেলার মেন গেট, ঢুকে পড়লাম বইমেলার মধ্যে।
আগামী পঁচিশ তারিখ সাড়ে এগারোটা থেকে বড়টা কুড়ি এর মধ্যে আসবেন।
এবার দেখব কত স্টল, দেখুন চারিদিকে স্টলে ভর্তি বইয়ের।
আগামী পঁচিশে জানুয়ারি সাড়ে এগারোটার মধ্যে কিন্তু নাম নেওয়া হবে। সর্বসাধারণের জন্য কুড়ি যাচ্ছে এই মঞ্চ থেকে।
এই দেখুন কত স্টল।
খুব সোজা সোজা প্রশ্ন করছি কিন্তু।
ওদিকে অনুষ্ঠান হচ্ছে, কুইজ প্রতিযোগিতা হচ্ছে।
ডি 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 এ ডাইরেক্ট প্রশ্ন। এটা একটা স্টেটের নাম হবে।
বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসছে বইমেলায় ঘুরতে,
দুটো কানেকশন দেখো।
কুইজ প্রতিযোগিতায় অংশ নিচ্ছে সবাই।
প্রথমটা হচ্ছে
অডিয়েন্সদের প্রশ্ন ধরছে, অডিয়েন্সরা বলতে পারলে দুটো করে চকলেট দেওয়া হচ্ছে।
কয়লা বা ছাই, আর সেকেন্ডেরটা দেখতে পাচ্ছি কোনো একজন বাচ্চা ক্যারেক্টার, সে বোর্ডে অঙ্ক করছে।
এই যে দেখুন মঞ্চের উপরে হচ্ছে।
কি হবে স্টেটের নাম?
ভারতের কোন রাজ্য বোঝাচ্ছে?
তো আমি এগুলো দেখতে দেখতে চলে এলাম আবারও বইমেলার দিকে।
ব্যক্তিত্বের ছবি দিই, ভাইরাল পারসন।
এই যে মেন ইয়েটা দেখাচ্ছি দেখুন, এই যে
টিম সি কে।
ছবিটা দেখতে পাচ্ছি।
কত লোক, কত ছাত্রছাত্রী সব এসছে বিভিন্ন স্কুল থেকে।
এখন যে কুম্ভ মেলা হচ্ছে সেখান থেকে ইনি ভাইরাল এবং উনি চোখের জন্য ফেমাস। যদি কেউ ভুল বলে তাহলে পরের জন যে আছে সেই থার্ড হয়ে যাবে, ঠিক আছে?
চলো বইমেলার দিকে ঘুরে একটু বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে।
তাই সেভাবে হাত তুললে তাকে উত্তর দিতে হবে সঠিক বা ভুল। সিটেই বসে পড়ো, অডিও ডাউন করে দিচ্ছি, অডিওটা শুনতে পাবে, সিটে বসে পড়ো। তাই ভেবে চিন্তে উত্তর দেবে, যেটা উত্তর তোমরা দেবে সেটা সঠিক হোক বা ভুল হোক।
প্রচুর স্টল বসেছে বইয়ের। তো বিভিন্ন স্টলের দিকে ঘুরলাম এবং আমিও দু একটা বই কিনলাম, কিন্তু সেগুলো ভিডিও তোমাদের করে দেখাতে পারলাম না, ভিডিও করার সুযোগ পাইনি একা হাতে। শুধু বই মেলায় নয়, বই মেলার ভিতরে অনেক কিছু খাবারের দোকানও আছে এবং অনেক জিনিসপত্র নিয়েও বসেছে নিচেতে গ্রাউন্ডের ভিতরে। কলকাতা থেকে বড় বড় পাবলিশাররা স্টল নিয়ে এসছে এবং মায়াপুর ইস্কন, বনগ্রাম আশ্রমের স্টল, পরমানন্দ মিশনের, তো চারিদিকে স্টল ভর্তি। চারিদিকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
প্রভাত ফেরি, অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এই মঞ্চ থেকে।
এই পরমানন্দ স্টল,
এবার আমরা।
কত বই দেখেছো?